আশা করি আপনারাও কেউ বিপদগামী হবেন না। সর্বদা মাথায় রাখবেন, কোন প্রকারের কোনো অন্যায়, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় দিবেন না। আমাদের কোনো কর্মীও এই সমস্ত অপকর্মের সাথে জড়িত হবেন না। যদি কেউ অন্যায় কাজে জড়িত হন, কোন প্রকারের অনৈতিক কাজে নিজেকে সামিল করেন, তাহলে আমাদের প্রিয় দুই অভিভাবক আপনাদেরকে কোনো অবস্থায় আশ্রয় প্রশ্রয় দিবে না। দীর্ঘদিনের যে অর্জন, সেটা মুহূর্তে বিসর্জন হয়ে যাবে প্রিয় নেতৃবৃন্দ। তাই সর্বদা সর্ব অবস্থায় সজাগ থাকবেন। যেখানে দেখবেন অন্যায়, অবিচার, দুঃশাসন, সেইখানে রুখে দাঁড়াবে যুবদল। যুবদলকে মাথায় রাখতে হবে, যুবদল হলো বিএনপির ভ্যানগার্ড। ইতিপূর্বে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যুবদল তার অবস্থান স্পষ্ট করেছে। এই আন্দোলনে কে ছিল, কারা জীবন বাজি রেখে রাজপথে এই দলকে টিকিয়ে রেখেছিল, সেটা সবাই জানে। এখন অনেকে দেখা যায় বিভিন্ন নেতার আসনে সাবেক নেতা তারা আসে সামনের সাথে বসার জন্য যুদ্ধ করে, মারামারি লাগে। এটা চরম দুঃখজনক। তখন রাজপথে আমরা ওনাদেরকে পাই নাই, এবং কি আমাদের অনেক সহযোদ্ধা মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিল, তখনও অনেকে ফোন পর্যন্ত রিসিভ করতো না। তাই তারপরে আমরা ওনাদেরকে সম্মান করি, ওনারা অবশ্যই মাঠের কর্মীদেরকে সেই হিসাবে মূল্যায়ন করবে। প্রিয় নেতৃবৃন্দ, একটা কথা মাথায় রাখবেন, আপনার রাজনৈতিক পরিচয় যাতে আপনার এবং আপনার পরিবারের, আপনার এলাকার গর্বের বিষয় হয়, কোনো মানুষ যাতে আপনাকে নিয়ে আতঙ্কিত না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। কোন আওয়ামী সন্ত্রাসী সাদাবাজদেরকে আপনি আশ্রয় প্রশ্রয় দিবেন না। এরা দেশ ও জাতির শত্রু। এদেরকে যেখানে পাবেন কুলাঙ্গার সন্ত্রাসী ছাত্রলীগকে ধরে গণধোলাই দিয়ে পুলিশে দিবেন। তাদের সাথে কোনো সুসম্পর্ক নয়। তারা এই দেশ এবং জাতির বিষ ফোড়া। খুনি হাসিনা তাদের মা এই দেশ ছেড়ে পালিয়ে গেলেও এখনো বসে রয় নাই। দেশ বহুমুখী ষড়যন্ত্রের শিকার হচ্ছে, প্রতিনিয়ত সেই ষড়যন্ত্রের নকশা আঁকছে, কিভাবে এই দেশকে অস্থিতিশীল করে দেওয়া যায়, কিভাবে এই দেশে একটা গৃহযুদ্ধ লাগানো যায়, ভাই ভাইয়ের ভিতরে মারামারি লাগিয়ে সে ভারতকে সুযোগ দিতে চায়। তার এই ধারাবাহিকতায় ইসকন নামক একটা কুসংস্কার আচ্ছন্ন একটা সংগঠন হিন্দুদের, তাদেরকে দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের সোচ্চার এবং সক্রিয় ভূমিকার কারণে তারা টিকতে পারে নাই। আশা করি খুনি হাসিনার কোনো ষড়যন্ত্র এই দেশে আর সফল হবে না, সেও আসতে পারবে না, তার কোনো সাঙ্গ ভাঙ্গেরও এই দেশে আর জায়গা হবে না। কঠোর ভাষায় তাদেরকে কঠিনভাবে প্রতিরোধ করতে হবে। যেখানে তাদেরকে পান তাদেরকে কোনো অবস্থায় দুজন একসাথে কথা বলতে না পারে সেই দিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তারা যতই বন্ধুত্বের কথা বলো, আপনার পাশে এসে দাঁড়াক, তাদেরকে সে সুযোগ দিবেন না। এবং কি সর্বদা আমাদের নেতৃবৃন্দ যে নির্দেশনা প্রদান করে আপনারা সেটা যথাযথভাবে পালন করবেন। কোনো প্রকারের কোনো অন্যায় করবেন না, কারোর প্রতি কোনো জুলুম করবেন না। আপনাকে দেখে যাতে মানুষ যুবদলকে উদ্বুদ্ধ হয়, যাতে সবাই বলে না আমরা এই সংগঠন করব, যেই সংগঠন করলে দেশ এবং জনগণের উপকার হয়, যেই সংগঠন করলে দেশের মানুষের পাশে দাঁড়ানো যায়, আমরা সেই সংগঠন করব, আমরা সেই সংগঠনের পাশে থাকবো, যাতে মানুষ এটাই বলা বলি করে। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এখন আমাদের, আপনাদের। যেহেতু খুনি হাসিনা তার দোসররা এই দেশ থেকে সবকিছু লুটপাট করে মানুষের ইজ্জত সহকারে নিয়ে নিত, কোনো প্রকারে কোনো কার্পণ্য করতো না কোনো অন্যায় কাজে। আমরা কিন্তু সেই পথে চলবো না, কোনো অন্যায়ের সাথে জড়াবো না। সর্বদা সর্বোচ্চ অবস্থায় থেকে আমরা নীতি নৈতিকতাকে একমাত্র সম্বল অনুসরণ করে আমরা আগামীতে এগিয়ে যাব, সেই প্রত্যাশায়, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামীর রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহজাহান চৌধুরী ভাইকে। আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হাসান মুকিত ভাই, তাকে 24 নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হচ্ছে। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন লালবাগ থানা শ্রমিক দলের আহ্বায়ক ইয়াকুব হোসেন ভাই, আর উপস্থিত হয়েছেন রিপন হাওলাদার যুগ্ম আহ্বায়ক, তাদেরকে ধন্যবাদ জানানো হচ্ছে। আরো উপস্থিত হয়েছেন 23 নম্বর লালবাগ থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জুমন ভাই। আমাদের মাঝে এইমাত্র এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা মহানগর যুবদলের দক্ষিণের যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হাসান ভাই, তাকে অনুরোধ করা হচ্ছে।